বাংলাবান্ধা থেকে পায়ে হেঁটে দেশ ভ্রমণের স্বপ্ন নিয়ে বেরিয়েছিলেন এক নারী পর্যটক, কিন্তু লালমনিরহাটের মহেন্দ্রনগরে এসে সেই স্বপ্নের যাত্রায় রূপ নেয় ভয়ঙ্কর আতঙ্ক।
আমি Lalmonirhat পার হয়ে মহেন্দ্রনগর বাজারের পরে একটু পরে আছি, যাব উদ্দেশ্য কুড়িগ্রাম। যেহেতু মেয়ে মানুষ, তাহলে রাস্তায় কোনো পেট্রোল পাম্প বা হচ্ছে যে কোনো কোথাও যদি ওয়াশরুমের ব্যবস্থা না থাকে, যারা এরকম আমাদের মতো ট্রাভেল করে তাদের আসলে খুব সমস্যা, মানুষের বাসা ছাড়া কোনো ওয়ে নেই।
একা ভ্রমণরত ওই নারী পর্যটক অভিযোগ করেছেন, এক ব্যক্তি তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার চেষ্টা করেছেন।
ঠিক সেম একটা বাসায় যাওয়ার পরে এমন একটা ঘটনা ঘটলো, লিটারালি ওই একটা লোক ওয়াশরুম থেকে বের হওয়ার পর, ওদের তো ওয়াশরুমগুলো বাড়ি থেকে একটু দূরে থাকে, ওয়াশরুম থেকে বের হওয়ার পর সে লিটারালি গায়ে হাত দিতে চেয়েছিল, অলরেডি দিয়েও ফেলছে। এটা মিথ্যা কথা বলার কিছুই নাই, আমার জাস্ট কাছে কিছু ছিল না প্রোটেক্টিভ, দেন দেন হচ্ছে আমি প্রোটেক্ট করতে পারি না। আমার গায়ে যখন হাত দিয়েছে আমি জাস্ট হচ্ছে যে ধাক্কা দিয়ে হচ্ছে ওখান থেকে চিল্লায় বের হয়ে আসছি।
ঘটনার পর স্থানীয়দের আচরণ এবং পুলিশের ভূমিকা নিয়েও উঠেছে নানা প্রশ্ন। পর্যটকের নাম sadia sultana. তিনি কয়েকদিন ধরে একাই হেঁটে বাংলাদেশের উত্তরাঞ্চল ভ্রমণ করেছিলেন। রবিবার সকালে Lalmonirhat থেকে কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দেন তিনি। পথেই লালমনিরহাটের মহেন্দ্রনগর এলাকায় একটি বাড়িতে ওয়াশরুম ব্যবহারের জন্য যান sadia. তার অভিযোগ, ওই বাড়িতে এক ব্যক্তি তাকে বাথরুমে নিয়ে যাওয়ার কথা বলে ভিতরে নিয়ে যান এবং সেখানে শারীরিকভাবে লাঞ্ছিত করার চেষ্টা করেন।
আমি নাকি চুরি করতে ঢুকছি, মানে ভাঙা একটা বাড়ি, বাজে একটা ওয়াশরুম, যেখানে আমি আমার ছোটবেলা থেকে কখনো মানে এরকম পরিবেশে বড় হয় নাই। শুধুমাত্র যখন আমি গ্রামের পরিবেশে যাই আমার না এটা খুব হচ্ছে যে খুব ভালো লাগে, মানে হচ্ছে যে ওদের জীবনযাপন, আমার সাধারণ জীবনযাপন নিজের কাছে খুব ভালো লাগে। তাই এ ধরনের অসুবিধাগুলোকে মানায়নি, কিন্তু ওরা লিটারালি আজকে আমাকে চোর বলে সম্বোধন করলো, আমি নাকি হচ্ছে আসছি চুরি করতে।
পরিস্থিতি বুঝতে পেরে চিৎকার দিয়ে সেখান থেকে পালিয়ে আসেন তিনি এবং বাড়ির নারী সদস্যদেরও বিষয়টি জানান। তবে অভিযোগের বদলে উল্টো ওই পরিবার তার বিরুদ্ধে চুরির অপবাদ দেন। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় কয়েকজন তাকে মারধরের হুমকি দেয় বলে অভিযোগ করেন ওই নারী পর্যটক।
আপনি বলেন এই মানুষটাকে, আমি হচ্ছে এখানকার এলাকার মেম্বার, চেয়ারম্যান বা হচ্ছে আমি হচ্ছে পুলিশের প্রশাসনের হেল্প, আপনি আমাকে বলেন। তারা তো হচ্ছে চিনতেছে না, সে বলতেছে না, উল্টা হচ্ছে যে আমার দোষ দিচ্ছে, হচ্ছে আমি তো বলছি ভাঙা ওয়াশরুমে না যেতে। আরে ভাই, ওয়াশরুমের সাথে ওই সম্পর্কের কাহিনীটা কি?
মানে আমি আমি আসলে কি বলবো আমি জানি না। দেখি বাকি টিমের কি কাউকে ফোন দিয়েছি, ওরা হয়তো বা আসতেছে। I don't know. আমি আমার জীবনে মানে সারা জীবন মনে থাকবে।
পরে লালমনিরহাটের স্থানীয় কয়েকজন পরিচিতকে ফোন করলে তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। পুলিশ ও স্থানীয় জনপ্রতিনিধিরাও সেখানে যান। অভিযুক্ত ব্যক্তিকে শনাক্ত করা গেলেও এ ঘটনায় এখনও কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি, হয়নি কোনো গ্রেপ্তারও। Lalmonirhat সদর থানার অফিসার ইনচার্জ আব্দুল মতিন বলেন,
এ সংক্রান্ত কোনো লিখিত কোনো অভিযোগ পাই নাই। আমরা মৌখিকভাবে একটু সংবাদ পেয়ে আমরা আমাদের মতন করে খোঁজ খবর নিয়েছি এবং তাকে সংবাদ দেওয়া হয়েছে থানায় এসে অভিযোগ করার জন্য। অভিযোগ পেলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
এই ঘটনায় নতুন করে প্রশ্ন উঠেছে। একদিকে পর্যটক বান্ধব বাংলাদেশের কথা বলা হচ্ছে, অন্যদিকে এমন ঘটনায় আতঙ্কিত হচ্ছে একা ভ্রমণরত নারীরাও। অভিযোগ না থাকলেও নৈতিক ও সামাজিক দায় থেকে যায় প্রশাসন এবং সমাজের প্রতিটি স্তরে। Mohsin Islam Shaon, Lalmonirhat news.